Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তোমরা তো গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের দিন রাত থেকে ভিডিওটা করা। আর ঋদ্ধিসের পাপা কলকাতা থেকে এসেই আবার ড্রেস চেঞ্জ করে ড্রেস পরে নিচ্ছে, একটা জায়গায় যাবে বলে। আর কোথায় যায় না যায় সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখো, এখানে চলে এসেছে, আনাজপত্র সমস্ত কাটা হচ্ছে আর সমস্ত ছেলেরা কাটছে। দেখো তো, এটা একটা অনুষ্ঠান বাড়ির হবে, তাই জন্য আনাজপত্র কাটা হচ্ছে। আর কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর ঋদ্ধিসের পাপা ঋদ্ধিসকে নিয়ে এগিয়ে যাচ্ছে আর আমিও পেছন পেছন যাচ্ছি। আর এই যে দেখো, আমাদের এখানে পাইপ লাইনের কাজ হচ্ছে, বাড়িগুলোতে ঘরে ঘরে জল পৌঁছে যাবে তাই জন্য। আর এদিকে দেখো, আমি ঋদ্ধিসের বাবা ঋদ্ধিস দাঁড়িয়ে আছি, এই যে বাইকে বসে পড়েছি। আর আমার শাশুড়ি মা আসছে, তো শাশুড়ি মা এসে পেছনে বসবে। আর এই যে আমিও বসে আছি ওকে ধরে। আর ও খুব ছটফট করছিল, আমার ভয়ও লাগছিল কিভাবে যাব। যাই হোক, দেখো শাশুড়ি মা পেছন পেছন আসছে, একসঙ্গে তিনজনে মিলে যাবো। ওর বন্ধুর বাড়ি খুব কাছাকাছি। এই যে দেখো, আমরা পৌঁছেও গেছি। আর এখানে এসে দেখি বাইরে নাম গান হচ্ছে আর ভেতরে মহাপ্রভু রয়েছে। আর এখানে এক পিসির বাড়িতে এসেছিলাম, কারণ ওর বন্ধুর বাড়ির কাছেই আমার এক পিস শাশুড়ির বাড়ি, তো সেইখানেও এসেছিলাম। এই যে দেখো পিসি, আর এই হচ্ছে পিসির নাতি, তো ওকে একটু নিয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর এইদিকে দেখো ওর বন্ধুর বাড়িতে চলে এসেছি। এইখানে ওর দুয়ারেটায় মহাপ্রভুকে রেখেছে। দেখো তিন তিন মহাপ্রভু এসেছিলো। আর আমাদের গ্রামে প্রায় মানে মানত থাকলে কারো ছেলে বা মেয়ের অন্নপ্রাশন হলে এরকম অনেকেই মহাপ্রভু বাড়িতে আনে। তো দেখো, তো ওর বন্ধুর মেয়ে মেয়ের এটা অন্নপ্রাশন, তো মেয়ে হওয়ার জন্যই এই মানতটা করেছে। আর এই যে দেখো ওর বন্ধু, তোর বন্ধু ঋদ্ধিসকে দেখে মানে ডাকছিল যে আয় আয়, এরকম করছিল। আর এই যে দেখো, আর এইদিকে ওর ঠাকুমা আর ঋদ্ধিস ঠাকুরের কাছে প্রণাম করছে। ঋদ্ধিসের বাবা ওর বাড়িতে এসে আরও যারা বন্ধু আছে তাদের সঙ্গে গল্প করছিল, তারপরে ঠাকুরের কাছে প্রণাম করতে চলে এসেছিলো। আর সেই সুযোগে আমি একটু ভিডিও বানিয়েছিলাম, এই যে দেখো। আর এখন আমি প্রণাম করছি। আর গ্রামে বাড়ি যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই জানিও যে কাদের বাড়িতে এরকম মহাপ্রভু এসেছিলো, কারোর অন্নপ্রাশনে বা এমনি মানত ছিল এরকম সময় এসেছিলো কাদের বাড়িতে, তোমরা কমেন্টে জানিও। আর প্রণাম সারার পরে আমি চলে গিয়েছিলাম পিসির বাড়িতে। আর আমার বরবাবুর তো কোনো টিকিটইও পাওয়া যাচ্ছে না, তো যাই হোক এসেই দেখি ওনাকে দেখতে পেলাম। ওনাকে দেখতে পেয়ে একটু মানে ভিডিও করছিলাম, আর উনি চুল গোছাতে ব্যস্ত।
অনেকে বলে যে তোমার ক্রাশকে, অনেকে কেউ আবার সিনেমা আর্টিস্টের নাম বলে বা কেউ কারোর নাম বলে, কিন্তু আমার ক্রাশ আমার বর। তো বরের সামনে কোনো দিন বলি না যে তুমি আমার ক্রাশ বা এমন হেন তেন কিছু। যাই হোক, ভিডিওর মাধ্যমে বললাম, হয়তো ভিডিওর মাধ্যমে দেখলে হাসবে। যাই হোক, আর এই যে দেখো ঋদ্ধিসকে নিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর সেখানে ভিডিও টিডিও বানানোর পরে তারপরে খেতে যাচ্ছি। এই যে দেখো আমার এক দেওর যা সবাই মিলে খেতে যাচ্ছি। আর খাওয়া দাওয়াটা হয়েছিল অন্যখানে, কারণ ওইখানে জায়গাটা অনেকটাই ছোট ছিল, ওইখানে সব কিছু ওঠা সম্ভব নয়। তো আস্তে আস্তে দেখি ইনি এখানে দাঁড়িয়ে আছে। বললাম যে চলো আমাদের সঙ্গে সবাই মিলে খেয়ে নেবে। আর দেওর যা সবাই মিলে বসে আছি, ওদের ছেলে মেয়ে সবাই আছে। বললাম একসঙ্গে সবাই মিলে চলো খেয়ে নিই। বললো না আমি পরে খাবো, আমি বন্ধু বান্ধবের সঙ্গে খাবো। তখন ভাবলাম যে না থাক, তা বন্ধু বান্ধবের সঙ্গে সবসময় তো খায় না বা দেখা সবসময় হয় না, এসেছে যখন থাক, একটু দেরি না হয় হবে, বন্ধু বান্ধবের সঙ্গে খাবে। তাই জন্য আমি বসে পড়েছি। ঋদ্ধিস ওর ঠাকুমার কাছেই আছে, আমি গেলে ওর ঠাকুমা আসবে। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়েছি। এসে এই যে দেখো শাশুড়ি মা ওকে নিয়েছিল, আর এইদিকে আমার যা আর দেওর বাইরে আছে, আর পিসিও খেয়ে নিয়েছে। আর খেয়ে আসার পরে ও এখানে খেলাধুলা করছিল, আর ওর জন্য বাড়িতে মানে রান্না করে খাইয়ে নিয়ে এসেছি, কারণ ও তো এগুলো খেতে পারবে না। তো ওর জন্য এখানে মহাপ্রভুর একটু পায়েসই ওকে দেবো, তো সেটা পরে দেবো, কারণ বাড়ি থেকে এই সবে সবে খাইয়ে নিয়ে এসেছি তাই জন্য। আর এই দিকে দেখো এটা হচ্ছে আমার দেওরের রুমটা। তো এইদিকে এসে একটু ভিডিও করেছিলাম। আবার ওর বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। এই যে দেখো ওর বন্ধু তার মেয়েকে নিয়ে বসেছে, আর এইটা হচ্ছে ওর বন্ধুর বউ। তো দুজন বসে আছে তার তাদের মেয়েকে নিয়ে। আর এই যে দেখো আমি একটু ওর মেয়েকে নিয়েছিলাম, কিন্তু মানে ও খুব কান্নাকাটি করছিল, এদিকে গরম, তার মধ্যে জামা পরে আছে, তারপরে অনেক কিছু মানে চেন ফেন এইসব পরে আছে, তো ওর খুব গরম লাগছিলো, তাই জন্য খুব কান্নাকাটি করছিলো বলে আমি দিয়ে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে। আর দেখো বিকেলও হয়ে গেছে, এগুলোর সময় থাকে কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে মহাপ্রভু বাড়িতে, তো সময় হয়ে গেছে বলে তাই জন্য আর বেশিক্ষণ থাকেনি। মহাপ্রভুকে আবার ছেড়ে দিয়ে আসতে হবে, যেখানে ছিল সেইখানে ছেড়ে দিয়ে আসতে হবে। আর মহাপ্রভু ছেড়ে দিয়ে আসার পরে আমরাও বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাব বলে। এই যে দেখো ঋদ্ধিসের পাপা আমাদেরকে ছাড়তে নিয়ে এসেছিলো, তারপরে এসে অর্ধেক রাস্তায় এসেই থেমে গেছে, কারণ এখানে পাইপের কাজ হচ্ছে, বাইক নিয়ে তিনজনকে নিয়ে একসঙ্গে ঢোকা সম্ভব নয়। তাই জন্য আমি বললাম ঋদ্ধিস আছে যখন, তো আমরা এটা এইটুকুনি রাস্তা চলে যেতে পারবো, তো তুমি এখান থেকেই চলে যাও। আর ও বাড়ি চলে আসতো, কিন্তু ওর বন্ধুর বাড়িতে গেছে, কারণ ওইখানে কিছু কাজ আছে, ও এখন চলে আসলে হবে না, তাই জন্য আবার গেছে। আর এই যে দেখছো তো মানে অনেকটাই মাটি খুঁড়ে যে পাইপ এ হচ্ছে, আমাদের গ্রামের বাড়িগুলোতে এরকম ঘরে ঘরে জল পৌঁছাবে তাই জন্য। আর তোমাদের কাদের কাদের গ্রামের বাড়ি আছে এরকম তাদের বাড়িতে জল এরকম পৌঁছেছে, তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখো বাড়িতেও চলে এসেছি, বাড়িতেও চলে এসেছি। আর আস্তে আস্তে তো তোমরা দেখতেই পেলে ঋদ্ধিস ঘুমিয়েও পড়েছিল, আর ড্রেস চেঞ্জও করে ফেলেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে এটুকুনিই থাক, নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে টাটা।